আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে বাজার থেকে দুই কেজি আমড়া আনছি। আমড়ার দাম এখন কম, যায় দেখি কি যে পঁচিশ টাকা, তিরিশ টাকা কেজি। তা দুই কেজি নিলে পঞ্চাশ, দুই কেজি নিলে পঞ্চাশ টাকা। তা এক কেজি তিরিশ টাকা দাম কিসের জন্য? তাহলে তাহলে ভাবলাম যে নিয়ে বেশি করে নিয়ে একটা আচার বানাই। এর লেগে দুই কেজি পঞ্চাশ টাকা দিয়া এই যে আনছি, আড়তের থেকে আনছি, দুই কেজি পঞ্চাশ টাকা নিছে। এখন এটা দিয়ে আচার বানাবো, কিভাবে কাটি কিভাবে বানাই, এই যে দেখেন এইভাবে করে ছিলাই। বেলা একটু বসে থাকি, একটা কিছু করলে নিজের কাছেও ভালো লাগে। সব ছিলা হয়ে গেছে, দেখেন কতগুলা আমরা ছিলকা। আগে আগের দিনে আমরা পাতা দিয়া লবণ দিয়া খাইছেন, কে কে খাইছেন আপনারা আমার কমেন্ট করে জানেন। আমরা ছোটকালে অনেক খাইছি আমরা পাতা দিয়ে লবণ দিয়া ছোটকালে। এখন তো আমাদের পোলাপান এগুলা বলবো যে ছাগলে ঘাস খায়। এই যে আপা, তো এই যে আপা পাগল হয়ে গেছি আমরা ছিলতে যাই। এই যে দেখেন এটা ধুইয়া এই যে এখন পাতিলা দিয়ে নিমু, একটু ভিজায় রাখছি। এটা একটা বল, একটা বলক দিয়ে নিমু, হাল দুই তিনটা বলক দিয়ে তারপরে এটার ভিতরে চিনি দিমু। নিমু, অনেক গরম। এই যে দিমু, কি কি দেই দেখেন। এই যে চিনিটা গইলা গেছে, এখন এই যে আমড়াটা দিয়ে দিব। দেখেন এই যে আমড়াটা দিয়ে দিলাম। যে আচারের মশলা দিয়ে দিলাম, সিদ্ধ করে নিচ থেকে মশলাটা দিয়ে দিলাম এখন। আর একটুখানি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, তো শুদ্ধ কথা আমি কইতে পারি না। এইভাবে দিয়ে লাড়াচাড়া করতে করতে চিনির পানিটা শুকায় যাইলে আচারটা নামায় ফেলাম। একটু জর্দা কালার দিলে তা আচারটা লালচা লালচা দেখা যাবে, ভাল লাগবে। তাই নিজেরা ঘরে খাবো, অত কালারের দরকার নেই। একটু লবণ দিয়ে, এই যে লবণ দিয়ে নিলাম পরি, এই যে হয়ে গেছে সেই আমড়ার আচার।